গভীর জঙ্গলের মাঝে একটি ছোট্ট গ্রাম ছিল, নাম তার গহনা বনপুর। চারপাশে ঘন জঙ্গল, তার মধ্যেই মানুষ আর পশুর এক অদ্ভুত সহাবস্থান। এই গ্রামে বাস করত এক সাহসী ছেলে, ঝন্টু। বয়স হবে মোটে দশ বছর, কিন্তু সাহস আর কৌতূহলে সে অনেক বড়। ঝন্টুর বাবা ছিলেন একজন বনরক্ষী। প্রতিদিন তিনি গভীর জঙ্গলে যান, পশুদের খবর রাখেন, গাছপালার দেখভাল করেন। ঝন্টুও বাবার সঙ্গে মাঝে মধ্যে জঙ্গলে যেত। তবে বাবার নির্দেশ ছিল, গভীর জঙ্গলের কালো ঝর্ণা পেরিয়ে যাস না, ওখানে এক রহস্য লুকিয়ে আছে। একদিন গ্রামে আসে এক অচেনা লোক। চোখে কাচের চশমা, পিঠে বড় একটা ব্যাগ। সে জানায় সে একজন বিজ্ঞানী, নাম ডক্টর বিক্রম ঘোষ। সে বলল, আমি গহনা বনপুরে জঙ্গলে এক বিশেষ উদ্ভিদের খোঁজে এসেছি, যার গুণে বহু কঠিন রোগ সারাতে পারে। ঝন্টুর কৌতূহল বেড়ে যায়, কিন্তু সে লক্ষ্য করে এই ডক্টর বিক্রম রাতে জঙ্গলে চুপি চুপি যেতেন। একদিন ঝন্টু লুকিয়ে তার পিছু নেয়। সে দেখে বিক্রম কালো ঝর্ণার দিকেই যাচ্ছেন, যেখানে যাওয়া মানা। ঝন্টু চুপচাপ বিক্রমের পিছু নিয়ে যায়। গভীর জঙ্গলের পর সে পৌঁছে কালো ঝর্ণায়, কিন্তু হঠাৎ বিক্রম অদৃশ্য হয়ে যায়। ঝন্টু আশেপাশে খোঁজে, দেখে ঝর্ণার পাথরের নিচে একটা ছোট্ট গুহা। সেখানে নেমে গেছে বিক্রম। ঝন্টু সাহস করে নিচে নামে। গুহার ভেতর অদ্ভুত আলো আর অনেক বড় বড় গাছ, যেগুলো কখনো দেখা যায়নি। আচমকা সে শোনে, আহ, কে এসেছ? গলার আওয়াজে ভয় লাগে। এক বৃদ্ধ বেরিয়ে আসে, চুল দাড়ি সাদা, চোখ লাল রঙের আলো। বৃদ্ধ জানায় তার নাম ব্রহ্মরক্ষক। সে এই গুহা রক্ষা করে বহু বছর ধরে। সে বলে, এই গুহার গাছেরা জাদুকরী, কিন্তু যারা লোভে এসে গাছ কেটে নিতে চায় তাদের আমি অভিশাপ দিই। ঝন্টু জিজ্ঞেস করে, তাহলে ডক্টর বিক্রম কোথায়? ব্রহ্মরক্ষক বলে, সে এখন ওই গাছের নিচে ঘুমাচ্ছে। আমি তাকে আটকেছি, কারণ সে গাছ কেটে নিয়ে যেতে চায়। ঝন্টু ভাবে বিজ্ঞানীকে বাঁচাতে হবে, কিন্তু রক্ষককে ঠেকানো চলবে না।
ঝন্টু ব্রহ্মরক্ষককে বোঝায়, আপনি যদি এই গাছের শক্তি ভালো কাজে ব্যবহার করতে দেন, তাহলে পৃথিবীর বহু অসুখ সেরে যাবে। আমি কথা দিচ্ছি, আমরা একটিও গাছ কাটব না, শুধু তার পাতা পরীক্ষা করব। বৃদ্ধ প্রথমে রাজি হয়নি। সে ঝন্টুকে এক পরীক্ষা দেয়। তুমি যদি অরণ্যর তিনটি বুদ্ধির প্রশ্নের উত্তর দিতে পারো, তবে আমাকে মুক্ত করব। প্রথম প্রশ্ন, জঙ্গলে একটি নদী আছে, তার জলে আয়না দেখা যায়, কিন্তু সেটা কোনো জলের নয়, সেটা কি? ঝন্টু ভাবে, তারপর বলে, ওটা মরীচিকা, মরুভূমির মতো প্রতিচ্ছবি দেখা গেলেও জল নয়। বৃদ্ধ হাসে, হা হা হা, ঠিক। দ্বিতীয় প্রশ্ন, এক গাছ আছে যার ফল নেই, পাতা নেই, কিন্তু তার ছায়া সবার উপরে পড়ে, সেটা কি? ঝন্টু কিছুক্ষণ ভাবে, সেই গাছ হচ্ছে জ্ঞান। তার ফল নেই, পাতা নেই, কিন্তু তার প্রভাব ছড়িয়ে পড়ে। ঠিক, বলে ব্রহ্মরক্ষক। তৃতীয় প্রশ্ন, সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কে? এবার ঝন্টু বলে, যে নিজের ভুল বুঝতে পারে সে সবচেয়ে বুদ্ধিমান। বৃদ্ধ এবার দাঁড়িয়ে উঠে বলে, তুমি সত্যই জঙ্গলের সন্তান, যাও, ডক্টর বিক্রমকে মুক্ত করে দিলাম। ডক্টর বিক্রম জ্ঞান ফিরে পায়। ব্রহ্মরক্ষক বলে, তোমরার কথা রাখো, গাছ কেটে নয়, গবেষণা করো পাতায়, মাটিতে, ছায়ায়। বিক্রম ও ঝন্টু মাথা ঝুঁকিয়ে প্রতিজ্ঞা করে। তারা গুহা থেকে ফিরে আসে কালো ঝর্ণার রাস্তায়। এখন ঝন্টুর চোখ ভয় নয়, রহস্য সম্মান। গ্রামে ফিরে বিক্রম বন বিভাগের সঙ্গে কাজ শুরু করেন। ঝন্টু হয়ে ওঠে এক তার সহযোগী। তারা নিয়ম মেনে গবেষণা করে, গাছের কোনো ক্ষতি করে না। গ্রামের লোকজনও এখন বোঝে, প্রকৃতি লোভ নয়, ভালোবাসা চায়। ঝন্টু এখন জঙ্গলের বন্ধু, রক্ষক আর ভবিষ্যতের বিজ্ঞানী।
सी और कहानियों के लिए चैनल को सब्सक्राइब करें और बेल आइकन दबाएं।